তোমার আব্বুর নাম কি?
হ্যাঁ, পরে করে।
এখানে ঘটনা হইছে আমার মেয়ে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে আবারও অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ বিশেষটা দেখেছেন, এটা হচ্ছে একজন প্রবাসী মায়ের সন্তান, একটা প্রবাসী মায়ের মেয়ে। আপনারা অবাক হয়ে যাবেন, বিভিন্ন গণমাধ্যম তাকে সাক্ষাৎকার নিচ্ছে এবং খুবই ইম্পর্টেন্ট কিছু তথ্য সে আজকে দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে। আর বাংলাদেশের অধিকাংশ জায়গায় এই ধরনের ঘটনা ঘটতেছে, আমরা হয়তো অনেকেরই অজানা রয়েছে। প্রিয় দর্শক, একাধিকভাবে মেয়ের সাথে বাবা এই ধরনের কাজ করতে চায় এবং ইতিমধ্যে করা শুরু করেছে। দীর্ঘদিন ধরে এভাবেই তাদের সম্পর্ক চলতেছিল। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কি বিষয়ে আপনাদের সাথে কথা বলতেছি। প্রিয় দর্শক, নিজের জন্মদাতা মেয়ে সে যখন তার বাবার বিরুদ্ধে আঙুল তোলে, তখন আসলে আমাদের এই সমাজটা কোথায় যে দাঁড়াচ্ছে আমরা অনেকেই হয়তো বুঝতে পারতেছি। কারণ আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মাঝে যে কথা বলা লাগবে এবং কিছু কথা বলতে চাচ্ছি, আসলে সেই কথাগুলো মন থেকে আসতেছে না। কি কথা বলবো আপনাদের সাথে? তো যেগুলো ঘটছে ভিডিও নিয়ে, যে ভিডিওর মধ্যে যে সমস্ত বিষয়বস্তু আমরা পাইছি, আপনাদেরকে সেই কথাগুলোই বলতে চাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে বেশিরভাগ ঘটনা এই বাবাকে নিয়ে আর মেয়েকে নিয়ে হয়। আমরা জানি যে স্বামী স্ত্রীর পরে মেয়ের সাথে যে এই ধরনের কাজ করে, এটা এই ভিডিওটি না দেখলে হয়তো আপনি আমি বুঝতামই না। দর্শক, এমন কিছু তথ্য মেয়ে তার বাবার বিরুদ্ধে দিছে, সেই বাবার আমরা কিছুদিন আগেও একটি ঘটনা দেখেছি মানিকগঞ্জের, যে মেয়ে তার বাবাকে মানে শ্বাসরোধ করে দুনিয়া থেকে একবারে চিরদিনের মতো বিদায় করে দিছে। আসলে কতটুক রাগ থাকলে, কতটুক মানে অভিমান থাকলে মেয়ে তার বাবাকে দুনিয়ার থেকে সরিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, এই ধরনের ঘটনাই, আর এই ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশের শরীয়তপুরে এই ঘটনাটি আপনারা সকল তথ্য এই মেয়ের মুখ থেকে পাবেন। তো আমি বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি। তারপরে ভিডিও শেষে গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট কিছু কথা আছে, অবশ্যই কথাগুলো আমরা শুনবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, মেয়ের বিরুদ্ধে, বাবার বিরুদ্ধে মেয়ে এমন কিছু তথ্য দিছে বিভিন্ন গণমাধ্যমে, হয়তো তার বাবা এখন জেল হাজতে আছে এবং পুলিশ কাস্টডিতে, পুলিশ সাথে সাথে পুলিশ ত্রিপল লাইনে ফোন দেওয়ার পরে পুলিশ তাদেরকে ধরে নিয়ে এসেছে এবং সাথে সাথে মেয়েও কিন্তু মেয়ের মাও কিন্তু জবাবদিহিতা করছে। তো চলুন সেই ভিডিওটি দেখলেন, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
ঘটছে নাকি ঘটে নাই, কোনটা? আচ্ছা, তোমার কি কোনো ঘটনা ঘটছে?
মার অর্ডার জবানবন্দি না দিলে এটা কোনো কামে পড়ে যদি কাজে হয় এটা
তোমার বাবার সাথে যদি কোনো ঘটনা ঘটে বলবা, যদি ঘটনা না ঘটে সেটা বলবা।
হ্যালো,
কথা বলছো? কি কোনো কথা কইবা নাকি?
এক কথা কবের কোনো কইছি।
কার কাছে কার কাছে
আরেকবার বলো। মানে কি হয়েছে ঘটনাটা এটা বলবা।
হ্যাঁ, ঘটছে ঘটনা, এক কথা কবের
ডাইরেক্ট বলো কি হয়েছে ঘটনা, কিভাবে ঘটনা ঘটলো?
কি হয়েছে ঘটনা? আচ্ছা, পোলাইন টোলাইন সব বাইরে,
আচ্ছা বলো কি হয়েছে?
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে খুবই ইম্পর্টেন্ট এবং আপনারা যদি আপনাদের মতামত এই কমেন্ট বক্সে জানান আর ভিডিওতে লাইক দেন, তাহলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। দর্শক শ্রোতা, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন।